প্রধান উপদেষ্টার 10 জুন লন্ডনে আসার কর্মসূচি ঘিরে লন্ডন যাচ্ছেন জয়। লন্ডন আগমনের দিন কালো পতাকা প্রদর্শন সহ বড় শোডাউনের প্রস্তুতি নির্দেশ। এবং সর্বশেষ জানাবো, ডিসেম্বরে নির্বাচন চায় বিএনপি, ঈদের দিনও ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টার 10 জুন লন্ডনে আসার কর্মসূচি ঘিরে লন্ডন যাচ্ছেন জয়। লন্ডন আগমনের দিন কালো পতাকা প্রদর্শন সহ বড় শোডাউনের প্রস্তুতি নির্দেশ। 5 আগস্ট সাবেক নিষিদ্ধ আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার পতন মেনেই নিতে পারছিলেন না তার পুত্র সজীব ওয়াজেদ জয়। কেননা জয় ভেবেছিল তার মা অবসর নেওয়ার পর ক্ষমতার সিংহাসনের পরবর্তী উত্তরাধিকার তিনি Bangladesh এর প্রধানমন্ত্রী হবেন, এই আশায় বুক বেঁধেছিলেন তিনি। হাসিনা পালানোর পর জয় এক প্রকার দেশ বিরোধী হয়ে ওঠে। Bangladesh নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র করেই যাচ্ছেন তিনি। এমনকি Bangladesh এর নাগরিকত্ব ত্যাগ করে নাগরিকত্ব নিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার সাথে সাথে হাসিনা পুত্র Bangladesh এর নাগরিকত্ব ত্যাগ করলেন। এর পেছনে রয়েছে বেশ কিছু চাঞ্চল্যকর কারণ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকে সামনে রেখে লন্ডনে আসছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। Bangladesh এর নিষিদ্ধ আওয়ামী লীগ লন্ডনে প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন এবং বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছে। প্রধান উপদেষ্টার 10 জুন লন্ডনে আসার কর্মসূচি রয়েছে। তার আগেই লন্ডনে আসার কথা জয়ের। তিনি লন্ডন থেকে যাবেন ভারতে। ভারতে যাওয়ার আগে লন্ডনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করবেন। শেখ হাসিনা গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার পর এটাই হবে সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্র থেকে কোনো দেশে প্রথম সফর। সন্ত্রাস ও গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সন্ত্রাস, গুম ও গণহত্যায় অভিযুক্ত দলটি লন্ডনে তৎপর হয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন আগমনের দিন কালো পতাকা প্রদর্শন সহ বড় শোডাউনের প্রস্তুতি নিয়েছেন গণহত্যায় বিচারের মুখোমুখি শেখ হাসিনার অনুসারী নেতাকর্মীরা। ডক্টর ইউনূস যেসব জায়গায় মিটিং করবেন সেখানে বিক্ষোভ করবেন তারা। এই বিক্ষোভের মাধ্যমে নিষিদ্ধ আওয়ামী লীগ বর্তমান সরকারকে কড়া বার্তা দিতে চায়, একই সঙ্গে বিদেশে দলটির শক্তি জানান দিতে চায়। এ লক্ষ্যে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন শহর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো করার প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। গত বছরের 5 আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর তাকে অনুসরণ করে সুবিধাভোগী নেতা ও পতিত সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপিরা পালিয়ে বিভিন্ন দেশে আশ্রয় নেন। এর মধ্যে অনেকে এসেছেন যুক্তরাজ্যে, আছেন আরামায়েশে। লুটপাটের টাকায় কেউ কেউ অভিজাত এলাকায় বাড়ি কিনে থাকছেন, কেউ বা দামি হোটেলে বসবাস করছেন।
তারা এখন লন্ডনে দলীয় কার্যক্রমে সক্রিয়, কেউ কেউ প্রকাশ্যেও আসতে শুরু করেছেন। ইতিমধ্যে আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী আব্দুর রহমান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী এবং সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীকে লন্ডনে একাধিক অনুষ্ঠানে প্রকাশ্যে দেখা গেছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী লন্ডনে অবস্থান করেছেন, তবে তাকে বাইরে প্রকাশ্যে দেখা যায়নি। সাবেক মন্ত্রী ও বিবিসির সভাপতি নাজমুল হাসান পাপন দীর্ঘদিন ধরে লন্ডনে রয়েছেন। পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও সুবিধাভোগী লুটেরারা বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে কাজ করছেন। একই সঙ্গে বিদেশে অবস্থানরত নেতাকর্মীদের সংগঠিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের রাজনৈতিক আশ্রয় চূড়ান্ত হয়েছে বলেও জানা গেছে। সাবেক মন্ত্রী ছাড়াও শেখ পরিবারের শেখ হেলালের ছেলে তন্ময়কে লন্ডনে বাংলাদেশি অধ্যুষিত এলাকায় ঘোরাফেরা করতে দেখা গেছে। যুক্তরাজ্যের নাগরিক আনোয়ারুজ্জামান সিলেটের মেয়র হয়েছিলেন একতরফা ভোটে। ৫ আগস্টের পর তিনিও দেশ থেকে পালিয়ে লন্ডনে এসেছেন। নিয়মিত বিভিন্ন জায়গায় একত্র হচ্ছেন এবং বৈঠক করছেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের ৯ জুন দেশ থেকে রওনা দিয়ে ১০ জুন লন্ডনে পৌঁছার কথা রয়েছে। লন্ডন থেকে ফিরবেন ১৩ জুন। প্রধান উপদেষ্টার এই সফরকে সামনে রেখে শেখ হাসিনার পক্ষ থেকে শোডাউনের জন্য কড়া নির্দেশ রয়েছে বলে জানিয়েছে দলটির একটি সূত্র। শেখ হাসিনা যুক্তরাজ্যে বসবাসরত আওয়ামী লীগ নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, খোঁজ খবর নিচ্ছেন বিক্ষোভের প্রস্তুতি সম্পর্কেও। বিক্ষোভ যাতে সুসংগঠিত হয় সেজন্যই লন্ডন আসছেন জয়। ৫ আগস্টের পর থেকে পালিয়ে ভারতে অবস্থান করা শেখ হাসিনা অডিও বার্তা ও বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে যুক্ত হয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। আন্দোলনের সঙ্গে জড়িতদের দেখে নেওয়ার হুমকিও দিচ্ছেন। বিভিন্ন অডিও বার্তা ও দলীয় নেতাদের সঙ্গে ব্যক্তিগত টেলিফোন কথোপকথন সোশ্যাল মিডিয়ায় ভাসছে। এসব কথোপকথনেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তার চরম বিরাগের বহিঃপ্রকাশ দেখা গেছে। অন্যদিকে ৫ আগস্টে গণ অভ্যুত্থানের পরপরই ভিডিও বার্তা দেওয়া শুরু করেন জয়। পাশাপাশি ফেসবুকেও সরকারের বিভিন্ন কাজের কঠোর সমালোচনা করছেন। লন্ডন সফর শেষে জয় সোজা ভারতে যাবেন। লন্ডন থেকে আওয়ামী লীগের অনেক নেতাও জয়ের সঙ্গে ভারতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। দলটির সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। আওয়ামী লীগের একটি সূত্র জানায়, রাজা চার্লসের অনুষ্ঠান ছাড়া বাকি সব জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে কালো পতাকা দেখানো হবে। এয়ারপোর্ট ও যে হোটেলে তিনি অবস্থান করবেন সেখানেও বিক্ষোভ করবেন নিষিদ্ধ ঘোষিত দলটি। ব্রিটেনের অত্যন্ত মর্যাদাপূর্ণ কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড ২০২৫-এর জন্য মনোনীত হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজা চার্লসের আমন্ত্রণে তিনি ব্রিটেনে আসছেন। রাজ পরিবারের পক্ষ থেকে ১২ জুন এক অনুষ্ঠানের মাধ্যমে এই অ্যাওয়ার্ড হস্তান্তর করা হবে। রাজা নিজে অ্যাওয়ার্ডটি তুলে দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। এদিকে রাজ পরিবারের পক্ষ থেকে দেওয়া পুরস্কার গ্রহণের জন্য ব্রিটেনে এলেও তিনি রাষ্ট্রীয় উচ্চ পর্যায়ের একাধিক বৈঠকও করতে পারেন বলে জানা গেছে। ব্রিটেনের হাই কমিশনের একটি সূত্র জানায়, অন্যান্য কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি, তবে বেশ কিছু বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ব্রিটেনের রাজপরিবারের মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ড গ্রহণ করতে আসছেন, ঠিক একই সময়ে তাকে কালো পতাকা প্রদর্শন এবং বিক্ষোভ দেখানোর কর্মসূচি নিয়ে হাজির হচ্ছে বাংলাদেশের গণহত্যার অভিযোগে নিষিদ্ধ রাজনৈতিক দলটি। আওয়ামী লীগের সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে, লন্ডনে বিক্ষোভের মাধ্যমে সরকারকে কঠোর বার্তা দিতে চায় দলটি। এছাড়া জুলাই আগস্টের সুবিধা মতো সময়ে দেশেও মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে নিষিদ্ধ ঘোষিত দলটি। এই লক্ষ্যে দলকে সংগঠিত করছেন শেখ হাসিনা নিজেই। তিনি নিয়মিত দেশ ও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের দায়িত্বশীলদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং নির্দেশনা দিচ্ছেন দলকে। দলকে সংগঠিত করতে এবং মাঠে নামার প্রস্তুতি নিতে দলীয় নেতাকর্মীদের উপর চাপ দেওয়া হচ্ছে। শেখ হাসিনার চাপে দলের অনেকে জুন জুলাইয়ের মধ্যে দেশে ফেরার কথাও ভাবছেন। আওয়ামী লীগের একটি সূত্র জানিয়েছে, যুক্তরাজ্যে নিযুক্ত bangladesh এর সাবেক হাই কমিশনার সাইদা মোনা তাসনিম আওয়ামী লীগ ও শেখ হাসিনার পক্ষে বিভিন্ন দেশে লবিংয়ের দায়িত্ব পালন করছেন। দেশের বিরুদ্ধে বিদেশিদের কাছে নালিশের মিশনে নেমেছেন মোনা। তার মিশন হচ্ছে ফ্যাসিবাদের পক্ষে সাফাই গিয়ে bangladesh কে জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিত করা। মোনা আওয়ামী লীগের সময় টানা 6 বছর যুক্তরাজ্যে হাই কমিশনার হিসেবে নিযুক্ত ছিলেন। কোনো কূটনীতিককে 3 বছরের বেশি সময় এক জায়গায় রাখা হয় না, কিন্তু শেখ হাসিনার অতি বিশ্বস্ত মোনাকে রীতি ভেঙে 6 বছর যুক্তরাজ্যে রাখা হয়। তিনি যুক্তরাজ্যের bangladesh হাই কমিশনকে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে রূপান্তর করেছিলেন। এই কূটনীতিক এখন শেখ হাসিনার হয়ে যুক্তরাজ্য ও ইউরোপে লবিংয়ের দায়িত্ব পালন করছেন। 5 আগস্টের পর তাকে নিয়ে সমালোচনা উঠলে ঢাকায় ফেরানোর জন্য নোটিশ করা হয়েছিল। ডিসেম্বরে নির্বাচন চায় বিএনপি, ঈদের দিনও ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। এই ঘোষণা গোটা জাতিকে হতাশ করেছে জানিয়ে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন প্রস্তাব পুনর্ব্যক্ত করেছে বিএনপি। বিবৃতিতে বিএনপি বলেছে, 2024 সালের জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র সমাজ ও জনতার বিপুল ত্যাগের মধ্য দিয়ে জনগণের বিজয় অর্জিত হয়েছে, কিন্তু নির্বাচন আয়োজনের অযৌক্তিক বিলম্ব জনগণকে হতাশ ও ক্ষুব্ধ করেছে। এ সময় রমজান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা এবং আবহাওয়া পরিস্থিতি ইত্যাদি বিবেচনায় নিয়ে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের প্রস্তাব পুনর্ব্যক্ত করে বিএনপি। এর আগে শুক্রবার রাতে প্রধান উপদেষ্টার ভাষণের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে জরুরি ভার্চুয়াল বৈঠকে বসে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম বৈঠকের সিদ্ধান্তের ভিত্তিতে শনিবার ভোরে বিবৃতিটি দেওয়া হয়। বৈঠকে প্রধান উপদেষ্টার ভাষণের বিষয়বস্তু বিস্তারিতভাবে পর্যালোচনা করা হয়। সেখানে এই ঘোষণা দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে ভোটাধিকার পুনরুদ্ধারে সচেষ্ট জাতির আশা আকাঙ্ক্ষাকে উপেক্ষা করেছে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। বিবৃতিতে বলা হয়, প্রায় 1.5 দশক ধরে ভোটের অধিকার থেকে বঞ্চিত এদেশের জনগণ বারবার গুম, হত্যা, কারাবরণ, হামলা ও নির্যাতনের শিকার হয়েও তারা ভোটের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। ঐকমত্য গঠনের কথা বলেও অন্তর্বর্তী সরকার একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়ে নিজেদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করছে বলে মন্তব্য করেন বিএনপির নীতি নির্ধারকরা। তারা বলেন, এই কারণে বৈঠকে মনে করে এই সরকারের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে কিনা তা নিয়ে জনগণ উদ্বিগ্ন হওয়াই স্বাভাবিক। বিএনপির স্থায়ী কমিটির ভাষ্যে, এপ্রিলের শুরুতে নির্বাচন দিলে তা আবহাওয়াজনিত জটিলতা ও রমজান মাসে প্রচার প্রচারণা ও নির্বাচন সংক্রান্ত কার্যক্রম পরিচালনায় প্রতিবন্ধকতার সৃষ্টি করবে, যা পরবর্তীতে নির্বাচনের সময়সূচি পেছানোর অজুহাত হিসেবে ব্যবহৃত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।